বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল। বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
আজকে কেমন যেন লাগছে রে ভাই, এত ঠান্ডা, এত নীরবতা।
আজকে যেন কিছু একটা অস্বাভাবিক লাগছে রে। হঠাৎ এত ঠান্ডা কেন? আর বাতাসটা কেমন যেন পচা গন্ধের মতো।
ওসব ভাবিস না, তাড়াতাড়ি চিতা সাজা। কাল ভোর হওয়ার আগেই শেষ করতে হবে।
এই শ্মশানটা তো অনেক দিন বন্ধ ছিল, তাই ভয় লাগছে।
<laughs> ভয় পাচ্ছিস কেন? মরা মানুষ তো কিছু করতে পারে না।
মৃতদেহের মুখের কাপড় হাওয়ায় উড়ে যায়, চোখ দুটো খোলা, নিথর দৃষ্টি।
আমাকে মেরছিস তোরা।
চোখ দুটো খোলা কেন? না না, এটা অসম্ভব।
চিতার নিচে হঠাৎ আগুন জ্বলে ওঠে নিজে থেকেই। দাউ দাউ করে আগুন জ্বলছে, কিন্তু দেহ পুড়ছে না। ধীরে ধীরে দেহটা উঠে দাঁড়াচ্ছে, মুখে ফাঁকা দৃষ্টি।
এটা কি হচ্ছে রে? পালা!
আমরা ভুল করেছি, এটা মানুষ না।
আমি এখনো মরিনি, এখনো বেঁচে আছি।
যাকে জীবিত পুড়িয়েছিলে, সে ফিরেছে প্রতিশোধ নিতে।
সকালের আলোয় গ্রামের কয়েকজন লোক শ্মশানে আসে। দেখে সব ছাই হয়ে গেছে, শুধু পোড়া মাটিতে লালচে ছোপ, যেন রক্ত মেশানো।
এখানে তো গতরাতে কেউ ছিল না, কিন্তু পোড়া গন্ধ এখনো আছে।
কে যেন বলছিল, রাত বারোটার পর কেউ নাম ধরে ডাকছিল।
রাতে এক পথচারী শ্মশানের পাশ দিয়ে যাচ্ছে। হঠাৎ কেউ তার নাম ধরে ফিসফিস করে ডাকে।
এই, একটু আগুন দাও না, আমার দেহটা পুরো পোড়েনি, আমাকে আরো আগুন দাও।
কে কথা বলছো? পরদিন সকালে সেই পথচারীর দেহ মেলে পুকুরে, চোখ খোলা, ঠোঁটে পোড়া হাসি।